ঢাকা দক্ষিণের strike mayor, sorry Ishraq mayor নিজের দল বিএনপিকে গোরস্থানে পাঠিয়ে উনি নিজের স্বার্থ হাসিলের চেষ্টা করতেছেন মেয়র হবার। নিজের জনপ্রিয়তা হারাচ্ছেন, সেটা উনি বুঝতেছেন না। এতদিন ধরে পালের রাজনীতি করে। যাই হোক, আমি সে বিষয় নিয়ে কথা বলতে চাইতেছি না। আমরা কথা বলবো হচ্ছে গাউসিয়ার একটি বিষয় নিয়ে। এখানে প্রচুর পরিমাণ রাস্তার মধ্যে ময়লা রাখা হয়েছে, যেটা দীর্ঘদিন ধরে আছে। আমি এখানে তিন চার বছর ধরে আছি, দেখতেছি, কিছু করতেছি না। আসলে আজকে আর পারলামই না, পুরো রোড ব্লক করে রাখছে। আপনারা দেখেন, আপনাকে দেখাচ্ছি। এটি হচ্ছে গাউসিয়া বাজার, বিশাল বড় বাজার। এখানে শত শত মানুষ, হাজার হাজার মানুষ প্রত্যেকদিন বিভিন্ন কাজকর্ম করে থাকেন। এটি হচ্ছে সার্ভিস রোড। এটি গাউসিয়া মহাসড়কের একটি সার্ভিস রোড। এখান দিয়ে অটো রিক্সা বা প্রাইভেট কারগুলো যাতায়াত করে। এবং এটি হচ্ছে টোল রোড। পুরো সার্ভিস রোডটি হচ্ছে মোটামুটি বন্ধ হওয়ার পথে। এখানে ময়লার গাড়িগুলো রাখছে, তারপর ময়লা, পুরো সার্ভিস রোডটি বন্ধ হয়ে গেছে বলা চলে। এখানে দেখেন ময়লা। আমি যদি আপনাকে উপর থেকে একটু দেখাই আপনাদের, একটু ওয়েট করেন। যাই হোক, এটি হচ্ছে টোল রোড, এটি হচ্ছে service road. Service road maybe six উইডের হবে। পুরো রোডটি এখন বন্ধ, শুধুমাত্র আড়াই থেকে তিন উইড বাকি আছে। এটুক ফেললেও মনে হচ্ছে যে পুরোটা পুরো রোডটাই বন্ধ হয়ে যাবে। আসলে এই শহরের আব্বা আম্মা হয়তো নির্বাচন নিয়ে ব্যস্ত থাকতে পারে, কিন্তু এটি নজরে আসা খুবই জরুরি। রাস্তার গন্ধর কারণে মানুষের চলাচল খুবই বিঘ্ন ঘটতেছে, যার কারণে মানুষ চলাচল করতে পারতেছে না। পুরা ময়লা, দেখেন আপনারা, রাস্তাটা পুরাই ময়লা। এই রোডটা দিয়ে প্রতিদিন হাজার হাজার মানুষ যাতায়াত করেন। এখনো দেখেন ময়লাগুলো ফেলছে।